গেলে এটা একটা ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনাটাকে মেনটেন করার জন্য আমাদের কিছু খরচাপাতি হয়, ঠিক আছে? তো সে কারণের জন্য আমরা এই যে ন্যূনতম চার্জ, এই চার্জটা না নিলেই নয়, তাহলে একটা কোনো প্রতিষ্ঠানকে চালানো যাবে না, তার পরিকাঠামো ভেঙে পড়বে।
গুরুদেব, আজকে একটা কোশ্চেন নিয়ে এসেছি, এটা আমার থেকে না, এটা অনেক ভক্তদের, তার মানে অনেক গরিব ভক্ত আসে আমাদের শিবধামে, তাদের কোশ্চেনটা হচ্ছে শিবধাম থেকে বলা হয় বারবারই করে যে এখানে কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না, কিন্তু এখান থেকে যে কবচ, গৃহবন্ধন এগুলো দেওয়া হয়, এর জন্য টাকা নেওয়া হয়, এটা কেন গুরুদেব, এটা যদি বলতেন একটু।
হুম হুম হ্যাঁ হুম হুম একদমই তাই। হ্যাঁ, হ্যাঁ, তাহলে আমি শুরু থেকে শুরু করব যে একদমই তাই যে শিবধামে আসতে গেলে কোনো রকম টাকা পয়সা নেওয়া হয় না। প্রথমত বলি, যদি আপনারা শিবধামে আসতে চান তাহলে কেন এটা আমরা সকলের জন্য ভেবে করেছি, কারণ যাদের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ তারা করবে কি, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদের ভিজিটিং চার্জেস, কোনো কনসালটেশন চার্জেস লাগে না অ্যাপয়েন্টমেন্ট পেতে গেলে। জল, তেল, ধূপ যেগুলো করে দেওয়া হয় সেখানেও কোনো টাকা পয়সা ধার্য করা হয় না। সেটা আপনি এক টাকা দেবেন, এগারো টাকা টাকা দেবেন না একশো টাকা দেবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যার যেমন সামর্থ্য সে সেরকমই দেবে। এছাড়া যে ক্রিয়া হয়, অনেকে কিন্তু ভাবে যে ক্রিয়াতে বোধহয় টাকা পয়সা নেওয়া হয়, ক্রিয়াতে কোনো টাকা পয়সা নেওয়া হয় না, ঠিক আছে?
হ্যাঁ,
ক্রিয়াটাও কিন্তু ফ্রি অফ কস্ট করে দেওয়া হয়। ক্রিয়াতে আপনার মারণ ক্রিয়া থাকুক, বান মারা থাকুক, পুতুল ক্রিয়া থাকুক, সেটাও ফ্রিতে করে দেওয়া হয়।
অনেক জায়গায়
আপনার একটা প্রেত থাকুক আর দশটা প্রেত থাকুক আর একশোটা প্রেত থাকুক, পার প্রেতেও কিন্তু টাকা পয়সা নেওয়া হয় না, কিন্তু অনেক স্পিরিচুয়াল সেন্টারে নেওয়া হয়, ঠিক আছে?
হ্যাঁ কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার প্রচুর টাকা।
হ্যাঁ, কিন্তু এটাও কিন্তু ফ্রি অফ কস্ট, কোনো টাকা পয়সা লাগে না। হাতে একটা দেহবন্ধন দিয়ে দেওয়া হয়, আপনারা অনেকেই জানেন, বেঁধে দেওয়া হয়, এবং এখান থেকে চাদরও দেওয়া হয়, বাবা বাবার চাদরও দেওয়া হয়, সেটাও কিন্তু ফ্রি অফ কস্ট, কোনো টাকা পয়সা নেওয়া হয় না। এবার এখান থেকে বাবার কিছু আদেশ আসে, যেগুলো হচ্ছে গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, জমিবন্ধন, কবচ এক্সেট্রা। তো এগুলো নিতে গেলে আপনাদের টাকা পয়সা দিতে হয়। কেন টাকা পয়সা দিতে হয় আমি সেটা বলি, সেটা হচ্ছে সামান্যতম কিছু চার্জেস আমরা ধার্য করি, কারণ সেটার যে ম্যানুফ্যাকচারিং, মানে সেটা তৈরি করতে গেলে একটা খরচা হয়। একটা অষ্টধাতুর কবচ, আপনি ভাবেন এখন সোনার দাম কত, ঠিক আছে? সেখানে সোনা রূপা সহিত আরো ছটা ধাতু রয়েছে, আর যে কবচটা তৈরি হচ্ছে সেটা তামার কবচ না, সেটা একটা রূপোর কবচ, ঠিক আছে? মোড়কটা রূপোর। তাহলে সেই কবচের একটা কিন্তু ধার্য করা হয় ন্যূনতম চার্জেস, সেটা আপনারা তৎকাল সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছেন। এই নয় যে আজকে দিয়ে আপনি এক সপ্তাহ এক মাস পরে পাবেন, তা না। কেবলমাত্র জমি বন্ধন পেতে গেলে একটু সময় লাগে, যেটা প্রথম থেকেই লাগে, ঠিক আছে? আর কিছু কিছু ক্ষেত্রে আমরা আগে দেওয়ার চেষ্টা করি যারা দূরবর্তী স্থানে থাকে। আর গৃহবন্ধনেরও, লক্ষ্মী বন্ধনেও তাই, যে একটা ম্যানুফ্যাকচারিং আমাদের একটা চার্জেস থাকে, ঠিক আছে? তো সেটাকে শক্তি সেটাকে শক্তি জাগরণ করা হয় সেটাকে, ঠিক আছে, বৈদিক পদ্ধতি অনুযায়ী করা হয়, ঠিক আছে? আর তার মধ্যে কিছু তন্ত্রের প্রয়োগও থাকে, এটা আপনাদের ভালোর জন্যই করা হয়, এটা পার্মানেন্ট সলিউশনের জন্য করা হয়।
ঠিক আছে? যে অনেকে আছে বারবার যাচ্ছে বারবার যাচ্ছে কিন্তু সলিউশন হচ্ছে না, ঠিক আছে? কিন্তু এখানে বারবার আসার দরকার নেই, আপনি একবার আসবেন, একবারে সুস্থ হয়ে পার্মানেন্ট সলিউশন নিয়ে চলে যাবেন, ঠিক আছে? এবং একটা গৃহবন্ধন, একটা লক্ষ্মী বন্ধন, একটা কবচ, একটা জমি বন্ধন ফর লাইফ টাইম। এটা এই নয় যে আপনাকে প্রতি মাসে একটা একটা করে নিতে হচ্ছে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নিতে হচ্ছে। আপনি নিজে সুস্থ হন, তারপরে অন্য কেউ সুস্থ করুন শিবধামের নাম প্রচার করে, ঠিক আছে?
একদম।
কারণ একটা মোমবাতি যখন নিজে জ্বলে তখন সে কিন্তু হাজার লাখ লাখ মোমবাতিকে জ্বালিয়ে দিতে পারে তার জ্ঞানের আলো দিয়ে, তাই না? তো এর জন্যই কিন্তু চার্জেস নেওয়া হয়, এছাড়া অন্য কিছু না। এবার যাদের টাকা পয়সার অসুবিধে তারা ধীরে ধীরে নেবেন, ঠিক আছে? আবার দ্বিতীয়বারও যখন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন সেটাও কিন্তু ফ্রিতে। এই নয় যে ফার্স্ট টাইম অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন টাকা লাগলো না, সেকেন্ড টাইম লাগলো না। আপনি হাজারবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসেন, আমি হাজারবার আপনাকে দেখে দেবো ফ্রি অফ কস্ট। তো এটা আপনারা ভাববেনই না যে শিবধামে আসতে গেলে কোনো রকম টাকা পয়সা লাগে। আর এখানে যে ফটো জমা দেওয়া হয় সেটাকেও মেনশন করা উচিত। এই ফটোতেও কিন্তু আপনি এক টাকা দেবেন না একশো টাকা দেবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমাদের দেখুন, আমাদের শিবধাম ট্রাস্ট চালাতে গেলে এটা একটা ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনাটাকে মেনটেন করার জন্য আমাদের কিছু খরচাপাতি হয়, ঠিক আছে? তো সে কারণের জন্য আমরা এই যে ন্যূনতম চার্জ, এই চার্জটা না নিলেই নয়, তাহলে একটা কোনো প্রতিষ্ঠানকে চালানো যাবে না, তার পরিকাঠামো ভেঙে পড়বে, ঠিক আছে? তো এটা তো বুঝতে হবে, কারণ সরকারও ট্যাক্স নেয়, তাই না? তো আমরা সরকারিভাবে কোনো সাহায্য পাচ্ছি না, কোন রকম আমাদের সাহায্য এখন অব্দি আসেনি। আমরা কিন্তু একমাত্র শিবধাম সরকার যিনি বসে আছেন তার চরণাশ্রিত হয়ে মানুষদেরকে সেবা দিয়ে চলেছি, ঠিক আছে? আশা করছি সবার ক্লিয়ার হয়ে গেছে। জয় শিবধাম। সকলে ভালো থাকুন।
জয় শিবধাম,
শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর নিজেও ভালো থাকুন, অন্যকেও ভালো রাখুন। আর দুর্গোৎসব খুব ভালোভাবে কাটান। এই কটা দিন মন খারাপ করবেন না, কারোর সাথে বাদ বিতণ্ডায় জড়াবেন না, ভালো থাকুন। এইভাবেই দেবী কৃপা করুক আপনাদের উপর, আর শিবধামের আশীর্বাদ তো রয়েছেই। ভালো থাকুন, জয় শিবধাম।
জয় শিবধাম।